আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো হচ্ছে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওগুলো হচ্ছে আমার ইদানিং কালের করা। আমি অনেক লং একটা গ্যাপ নিয়েছিলাম চ্যানেল থেকে, তেমন কোনো ভিডিও আপলোড করা হয়নি। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিনথেটিক মসলিন একটা শাড়ি। আমি হচ্ছে এই শাড়িতে কাজ করছি এবং এটা দিয়ে হচ্ছে আমি একটা ডিজাইনার ড্রেস বানাবো। তো ড্রেসটা কমপ্লিট হওয়ার পরে কেমন হয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন আমি যে কাজটা করছি এটা হচ্ছে ড্রেসের নিচে যে কাজটা থাকবে ওটা। আর আমি এই কাপড়টাতে হচ্ছে আপনার সিকোয়েন্স বসাবো, কিছু হাতের কাজ করব, সেগুলো নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি নিচের যে কাজটা হয় সেটা করে তারপর হচ্ছে হাতের কাজগুলো কমপ্লিট করব। তারপর এটা টেলরকে দিব, এটা ড্রেসটা কীভাবে হবে তাকে আমি সেভাবে বলে দিব, সেভাবে আমাকে মেক করে দিবে। এটা বলতে পারেন একটা one kind of designer dress, hand painting designer ড্রেসগুলো যেমন হয়। তো এখানে আমি হচ্ছে রং করার জন্য এখানে দুই শেডের পিঙ্ক কালার নিয়েছি, একদম গাঢ় যে মেজেন্টা কালার হয় ওইটা, আর হচ্ছে লাইট পিঙ্ক কালার যেটা ওটা। আর হচ্ছে এখানে আমি ব্রাউন কালারটা নিয়েছি। তো এখানে পেইন্টিং যেটা করছি এটা হচ্ছে আমি আমার একটা শাড়ি আগে করেছিলাম, ওই ডিজাইনের আদলই করছি। তবে এখানে একটু ভিন্নতা রেখেছি, আমি এখানে পাতা অ্যাড করেছি বা অন্যান্য কাজগুলো একটু নতুনত্ব রাখার চেষ্টা করেছি। আর এই কাজগুলো সম্পূর্ণ ড্রেসের কুচিতে পড়বে, অর্থাৎ আমরা গোল গাউনগুলো যে পরি ওই গাউনগুলো তো কুচি কুচি থাকে না, ওই কুচি কুচির ভিতরে হচ্ছে এই ডিজাইনটা পড়বে। তো আমি আশা করছি ড্রেসটা খুব সুন্দর হবে। আর এই ড্রেসটা হচ্ছে আমার এক রিলেটিভ অর্ডার করেছিল, অনেক আগেই সে কাপড় এনে দিয়েছিল, আসলে সময় সুযোগের জন্য কাজটি করা হয়নি। তো এখন হচ্ছে ফ্রি টাইম স্পেন্ড করছি, সেই জন্য ভাবলাম ঠিক আছে কাজগুলো জমা হয়ে আছে সেই কাজগুলো কমপ্লিট করে ফেলি। ইনশাআল্লাহ একে একে আমি আপনাদের সাথে হাতের কাজের পাঞ্জাবির ডিজাইন গতানুগতিক আগে যেমন শেয়ার করতাম এখনও করব। তো সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওতে যদি আপনারা কোনো কাজ বা কোনো কিছু বুঝতে প্রবলেম হয় সেটা আমাকে কমেন্টে কোয়েশ্চেন করতে পারেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।